নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আরিফুর রহমানের পদোন্নতিজনিত বদলি উপলক্ষে তাকে আনুষ্ঠানিক বিদায় সংবর্ধনা ও গোল্ড মেডেল প্রদান করা হয়েছে। একই অনুষ্ঠানে নতুন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কায়েসুর রহমানকে ফুল দিয়ে শুভেচ্ছা ও বরণ করে নেয় স্থানীয় বিভিন্ন সামাজিক সংগঠন। বেগমগঞ্জ সোশ্যাল অ্যালাইনমেন্ট ফেডারেশনের উদ্যোগে আয়োজিত এই বিদায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি এস এম শাহাবুদ্দিন। অনুষ্ঠানে বক্তারা ইউএনও আরিফুর রহমানের কর্মদক্ষতা, সততা ও উন্নয়নমূলক কর্মকাণ্ডের ভূয়সী প্রশংসা করেন এবং তার ভবিষ্যৎ কর্মজীবনের সফলতা কামনা করেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক সচিব কামরুজ্জামান চৌধুরী সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তি, জনপ্রতিনিধি ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ। নতুন ইউএনও কায়েসুর রহমানকে দায়িত্ব গ্রহণে স্বাগত জানিয়ে তার সঙ্গে উন্নয়ন কর্মকাণ্ডে সহযোগিতার আশাবাদ ব্যক্ত করেন বক্তারা।